আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বিবৃতিতে সেনাবাহিনী জানিয়েছে আওয়ামী লীগ ষড়যন্ত্রে মেজর সাদেকের সম্পৃক্ততা পাওয়া গেছে। আওয়ামী লীগ ষড়যন্ত্রে মেজর সাদেকুল হক সাদেকের সম্পৃক্ততার প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে এই সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হয়েছে। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এই সেনা কর্মকর্তা আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে নিয়ে ট্রেনিং দিচ্ছিলেন যাতে করে ঢাকা অ্যাটাক করা যায়। এরপর জানাবো, সতর্ক না থাকলে আরেকটি এক এগারো হতে পারে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সতর্ক করে বলেছেন, দেশের রাজনৈতিক পরিস্থিতিতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে যার ইঙ্গিত ভালো নয়। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেছেন, সবাই একতাবদ্ধ বা সতর্ক না থাকলে দেশে আরেকটি এক এগারোর পুনরাবৃত্তি সম্ভব। এদিকে প্রতীকী লাশ নিয়ে জুলাই দ্রোহ মিছিলে ছাত্র শিবির। জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়নের দাবিতে ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে জুলাই দ্রোহ মিছিল। মিছিলে কাফনের কাপড়ে মোড়ানো চার পাঁচটি প্রতীকী লাশ, রক্তাক্ত ও আহত বেশ কয়েকজন কর্মী, ব্যানার, পোস্টার, প্রতিবাদী ফেস্টুন বহন করা হয়, যা জনমনে তীব্র প্রতিবাদ ও আবেগের সৃষ্টি করেছে। এদিকে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে আজও রাজধানীর শাহবাগ অবরোধ। জুলাই সনদ ঘোষণা এবং বাস্তবায়নের দাবিতে ঝুম বৃষ্টির মধ্যেও আজ রাজধানীর শাহবাগ মোড় অবস্থান করছে জুলাই যোদ্ধারা। একই দাবিতে শহীদ পরিবারের সদস্যরা রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। তারা কাল সারা রাত থেকে আজকেও সেখানে অবস্থান করছেন। এবং সর্বশেষ জানাবো, খেলনার মতো ভেঙে পড়া এফ থার্টি ফাইভ কিনব না, সাফ জানিয়ে দিল ভারত। ভারতের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান বিক্রি করতে আগ্রহী ছিল যুক্তরাষ্ট্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্কিন সফরের সময় ট্রাম্প নিজে সেই প্রস্তাব দিয়েছিলেন। তবে এবার ভারত জানিয়ে দিল তারা এই বিমান কিনতে আদৌ আগ্রহী নয়। সম্প্রতি ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই দুই দেশের মধ্যে বাণিজ্য ও কৌশলগত সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
এবার সেনাবাহিনীর বিবৃতি, আওয়ামী লীগের ষড়যন্ত্রে মেজর সাদেকের সম্পৃক্ততা পাওয়া গেছে। আওয়ামী লীগ ষড়যন্ত্রে মেজর সাদেকুল হক সাদেকের সম্পৃক্ততার প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হয়েছে। আজ শুক্রবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। এতে আরও বলা হয়েছে, সম্প্রতি একটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে bangladesh সেনাবাহিনীর এক কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়া যায়। অভিযোগটি bangladesh সেনাবাহিনী সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। এর পরিপ্রেক্ষিতে সতেরো জুলাই ওই সেনা কর্মকর্তাকে তার নিজ বাসস্থান রাজধানীর উত্তরা এলাকা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত লক্ষ্যে একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায়। পূর্ণ তদন্ত সমাপ্তির সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে bangladesh পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংস্থার সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় করা হচ্ছে। এছাড়াও তার কর্মস্থল থেকে অনুপস্থিত থাকা সংক্রান্ত ব্যতায় এ বিষয়ে অপর একটি তদন্ত হচ্ছে। এছাড়াও তার কর্মস্থল থেকে অনুপস্থিত থাকা সংক্রান্ত ব্যতায় এর বিষয়ে অপর একটি তদন্ত আদালত গঠন করা হবে এবং তদন্ত শেষে আদালতের সুপারিশক্রমে সেনা আইন অনুযায়ী দায় নিরূপণ কমিউনিটি কমান্ড রেসপন্সিবিলিটি করতে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ওই সেনা কর্মকর্তা শেখ হাসিনার বিষয়টি নিয়ে সেনাবাহিনী ভাবছে। সতর্ক না থাকলে আরেকটি এক এগারো ঘটা সম্ভব বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যদি সতর্ক না থাকি তাহলে আরেকটি এক এগারো ঘটতে পারে, তাই অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। প্রশাসনের ভেতরে যেভাবে আওয়ামী ফ্যাসিস্টদের দোসরেরা রয়েছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, তা না হলে আরেকটি এক এগারো ঘটতে পারে, এমন আশঙ্কার কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ তিনি এসব কথা বলেছেন। এ সময় ফখরুল বলেন, আমরা চেয়েছি এমন একটি রাষ্ট্র যেখানে কোনো হানাহানি মারামারি থাকবে না, কিন্তু দেখা যাচ্ছে আবারও দেশ জুড়ে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে, যেটি অত্যন্ত দুঃখজনক ব্যাপার বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেছেন, আমরা চাই এমন একটি সরকার যেখানে কোনো হানাহানি থাকবে না। এক এগারোর মতো আরেকটি পরিস্থিতি দেশে তৈরি হতে পারে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ তিনি বলেছেন, আমরা এমনভাবে রাষ্ট্র গঠন করতে চেয়েছিলাম যেখানে কোনো ঝোট ঝামেলা থাকবে না, কিন্তু দেখা যাচ্ছে অনেক সমস্যা, তাই এসব বিষয় থেকে অবশ্যই আমাদের বাঁচতে হবে। এসব বিষয় থেকে বাঁচার জন্য প্রশাসনে যেসব দোসরেরা ঘাপটি মেরে বসে আছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
প্রতীকী লাশ নিয়ে জুলাই দ্রোহ মিছিল ছাত্র শিবিরের। জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়নের দাবিতে ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে জুলাই দ্রোহ মিছিল। মিছিলে কাফনে মোড়ানো চার পাঁচটি প্রতীকী লাশ, রক্তাক্ত ও আহত বেশ কয়েকজন কর্মী, ব্যানার, পোস্টার ও প্রতীকী ফেস্টুন বহন করা হয়, যা জনমনে তীব্র প্রতিবাদ ও আবেগের সৃষ্টি করে। আজ সকাল দশটায় মিছিলটি জয়দেবপুর বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে শিববাড়ি মোড় হয়ে রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। গভীর ব্যস্ততম সড়কে মিছিলটি ছড়িয়ে দেয় প্রতিবাদের ঝাঁজ, যেখানে অংশ নেন জেলা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। সমাজের সমাবেশে প্রধান অতিথি হিসেবে ছিলেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সালাউদ্দিন আইয়ুবী, গাজীপুর জেলা শাখার সভাপতি ইয়াসিন আরাফাতের সভাপতিত্বে এবং জেলা সেক্রেটারি ইসলাম পাঠানের সঞ্চালনায় এতে বক্তব্য দেন মহানগর সেক্রেটারি মোহাম্মদ জাকির হোসেন, সাবেক জেলা সভাপতি সাদেকুজ্জামান খান, আব্দুল বাসেত মোল্লা প্রমুখ। নেতারা আরও বলেন, জুলাই মাস এদেশের ইতিহাসে রক্তাক্ত এক অধ্যায় হয়ে আছে। ঝরছে পবিত্র রক্ত, পড়ছে অসংখ্য লাশ, অথচ আজও সেই হত্যাকাণ্ডের বিচার হয়নি। যারা অতীতে খুন, গণহত্যায় লিপ্ত ছিলেন তারাই এখনও নতুন করে ষড়যন্ত্রে মেতে উঠেছে। কিন্তু ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মীও জীবিত থাকতে এদেশে আর কোনো গণতন্ত্র গণহত্যা চালাতে দেয়া হবে না। কাফনে মোড়ানো এই প্রতীকী লাশের মিছিল আমাদের প্রতিবাদের প্রতীক, ন্যায় ন্যায়ের দাবির প্রতিধ্বনি। আমরা বলছি আর নয়, অন্যায় এবার চাই জুলাই সনদ বাস্তবায়ন। এই দাবি এখন সময়ের কঠোর বাস্তবতা বলে মনে করেন তারা। এ কারণে তারা এই ধরনের কর্মসূচি গ্রহণ করেছেন। জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে আজও শাহবাগ অবরোধ। জুলাই সনদ ঘোষণা ও বাস্তবায়নের দাবিতে ঝুম বৃষ্টির মধ্যে আজও রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে জুলাই যোদ্ধারা। একই দিন শহীদ পরিবারের সদস্যরাও শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। আজ সারারাত শাহবাগে অবস্থান নিয়ে শুক্রবার সকাল থেকে আবার সড়ক অবরোধ করে স্লোগান দিতে থাকেন তারা। এতে শাহবাগের সড়ক বন্ধ হয়ে গেছে, যান চলাচল ভোগান্তিতে পড়েছে জরুরি কাজে বের হওয়া মানুষজন। অন্যদিকে আন্দোলনকে কেন্দ্র করে শাহবাগে নিরাপত্তা জোরদারে মোতায়েন করা হয়েছে পুলিশ ও বিজিবি। আন্দোলনকারীরা বলেন, এখনও জুলাই সনদ না পায় আহত ও শহীদ পরিবারের সদস্যরা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছে। বারবার এই দাবি জানানো হলেও কোনো অগ্রগতি হয়নি। দাবি না মানা পর্যন্ত রাজপথ ছাড়বেন না তারা। এর আগে বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় তাদের অবস্থান কর্মসূচি। জুলাই সনদ তাদের অধিকার জানিয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান তারা। জুলাই সনদ নিয়ে আশ্বাস পূরণ না হলে শাহবাগে অস্থায়ী মঞ্চ তৈরি করে অবস্থান করবেন বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন জুলাই যোদ্ধারা। এরপর থেকে তারা রাস্তায় নেমে বড় ধরনের কর্মসূচি দিয়ে মাঠে নামতে শুরু করেন। অবস্থায় প্রশাসনকে নীরব দর্শকের ভূমিকায় দেখা গেছে। সেখানে কোনোরূপ ঝামেলা হচ্ছে না, তারা একইভাবে সেখানে বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে বলে বিভিন্ন মানুষজন বিষয়টি নিশ্চিত করেছে।